হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো সেই সত্য নিয়ে যা হয়তো তোমার চোখে এখনো পড়েনি। একটা সত্য যে জীবনের সবচেয়ে গভীর অন্ধকারও আমাদের আলোর পথ দেখাতে পারে, যদি আমরা দেখতে শিখি। আজকের বিষয়, অন্ধকারে আলোর উৎস খুঁজুন। এক, অন্ধকারের ভয় এবং বাস্তবতা। তুমি কি জানো মানুষ সবচেয়ে বেশি কাকে ভয় পায়? না না, মৃত্যু নয়। মানুষ সবচেয়ে ভয় পায় অন্ধকারকে। কারণ অন্ধকার মানে অনিশ্চয়তা, হারিয়ে যাওয়া, একা হয়ে যাওয়া আর নিজের ভেতরে ভয়কে সামনে দেখা। জীবনে প্রতিটা মানুষই কোনো না কোনো সময় অন্ধকারে পড়ে যায়। কারোর জীবনে তা হতে পারে একটা ব্যর্থ প্রেম, কারোর জন্য কর্মক্ষেত্রে হারানো সুযোগ, আবার কারোর জন্য পরিবারের অবহেলা কিংবা নিজের ভেতরে আত্মবিশ্বাসের মৃত্যু। তুমি হয়তো এই মুহূর্তে এমন এক জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে সবকিছু শেষ মনে হচ্ছে, সব পথ বন্ধ, সব আশা নিভে গেছে, তোমার মধ্যে যেন কিছুই নেই। কিন্তু শোনো, যখন তুমি বলছো আমার জীবন অন্ধকার, তখন ঠিক সেই মুহূর্তেই তোমার ভেতরে একটা আলোর উৎস জন্ম নিতে শুরু করছে। তুমি এখন সেটি দেখছো না, কিন্তু সেটি আছে। যেমন দিনের আকাশে তারা দেখা যায় না যতক্ষণ না সূর্য অস্ত যায়, তেমনি তোমার আলোর উজ্জ্বলতা দেখা যায় না যতক্ষণ না জীবন তোমাকে অন্ধকারে ফেলে দেয়। দুই, আলোর জন্ম সবসময় অন্ধকারেই হয়। তুমি কি জানো সূর্য অন্ধকার থেকেই জন্ম নেয়? রাতের শেষে ভোর হয়, দুঃখের শেষে আনন্দ আসে। এটাই প্রকৃতির নিয়ম। তুমি যত গভীর অন্ধকারে পড়ো, তত বড় আলো জন্ম নেবার সুযোগ তৈরি হয়। তুমি বুঝতে পারছো, অন্ধকার তোমাকে শেষ করতে আসে না, অন্ধকার তোমাকে গড়তে আসে। তুমি কষ্ট পাচ্ছ মানে তুমি এখন জন্ম নিচ্ছ, নতুন তুমি, নতুন শক্তি নিয়ে। তিন, আলো খুঁজতে হলে চোখ খুলতে হয়। আমাদের সমস্যা হলো আমরা অন্ধকারে আলো খুঁজি না, আমরা শুধু অভিযোগ করি, সব শেষ হয়ে গেছে, আমার ভাগ্য খারাপ, আমি পারবো না। এই কথাগুলো বলেই আমরা নিজেদের ভিতরকার আলো নিভিয়ে ফেলি। তুমি কি জানো এক ফোঁটা আলো পুরো ঘর আলোকিত করতে পারে? তেমনি তোমার জীবনে একটিমাত্র ছোট্ট পদক্ষেপ হতে পারে তোমার জীবনে মোড় ঘুরিয়ে দেওয়ার মুহূর্ত। ধরে নাও তুমি চাকরি হারিয়েছো, তুমি ভাবছো সব শেষ, কিন্তু যদি তুমি সেই সময়টা নিজের স্কিল বাড়াতে ব্যবহার করো, যদি নিজের মানসিক শক্তিতে উন্নত করো, তবে সেই হারানো চাকরিটাই হবে তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। অন্ধকার আসলে শত্রু নয়, অন্ধকার হলো পরীক্ষা। তুমি কি সত্যিই আলোর যোগ্য? তুমি কি হার না মানা মন দিয়ে সামনে হাঁটতে পারবে? এই প্রশ্নের উত্তরটাই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে। চার, যখন কেউ পাশে থাকে না। সবচেয়ে ভয়ানক অন্ধকার তখনই আসে যখন কেউ পাশে থাকে না। বন্ধুরা দূরে সরে যায়, পরিবার বুঝতে পারে না, আর পৃথিবী তোমাকে নিয়ে ঠাট্টা করে। সেই মুহূর্তে তুমি একা হয়ে যাও। এই জায়গাটা সবচেয়ে বিপজ্জনক, আবার সবচেয়ে শক্তিশালীও, কারণ এখান থেকেই তৈরি হয় সেই মানুষ যে একদিন সারা দুনিয়া বদলে দেয়। গৌতম বুদ্ধ বলেছিলেন, নিজের আলোক নিজেই হও। এই লাইনটা শুধু ধর্মীয় নয়, জীবনের মূল দর্শন। তুমি যদি নিজেকে আলো দিতে শেখো, তাহলে কেউ তোমাকে অন্ধকারে ফেলতে পারবে না। তুমি যদি নিজের মধ্যে বিশ্বাস রাখো, তাহলে বাইরের পৃথিবীর অপমান, ব্যর্থতা সব হার মেনে যাবে।
একটা গাছ যখন জন্ম নেয় তখন সে একা থাকে, মাটির নিচে অন্ধকারে, চাপের মধ্যে, একাকিত্বে। কিন্তু সেই অন্ধকারেই সেই শক্তি সঞ্চয় করে, একদিন মাটি ভেদ করে উঠে আসে আলো। তুমি সেই বীজ, তুমি এখন মাটির নিচে। তুমি ভাবছো সব শেষ, কিন্তু বাস্তবে তুমি জন্ম নিচ্ছ, তুমি বাড়ছো, তুমি একদিন আলো ছুঁয়ে ফেলবে। 5, নিজের আলোর উৎস তৈরি করো। জীবনে আলো খোঁজার চেয়ে গুরুত্বপূর্ণ হলো নিজের আলোর উৎস তৈরি করা। তুমি চাইলে অপেক্ষা করতে পারো, কেউ তোমাকে সাহায্য করবে, কেউ তোমার পাশে থাকবে, কিন্তু কেউ আসবে না। এটাই বাস্তবতা। জীবনের কোনো জায়গায় রক্ষা নেই, আছে শুধু জাগরণ। তুমি যদি নিজের ভেতরে আলো জ্বালাও, তবে অন্ধকার যতই ঘন হোক তোমাকে থামাতে পারবে না। কিভাবে করবে? নিজেকে প্রতিদিন মনে করাও, আমি হারবো না। নিজের লক্ষ্য লিখে রাখো, যা ভয় পাও সেটাকেই করো। কৃতজ্ঞতা প্রকাশ করো, কারণ যত কষ্ট পেয়েছো তত শক্তিশালী হয়েছো। ধ্যান করো, নিজেকে বোঝো। অন্ধকারে বসে যদি তুমি নিজের মনকে শান্ত রাখতে পারো, তবে তুমি আর কোনোদিন বাইরের অন্ধকারকে ভয় পাবে না। 6, বাস্তবের মুখোমুখি হও, ভয় পেও না। কখনো কখনো অন্ধকারটা বাইরের নয়, সেটা ভেতরে। ভেতরের ভয়, অপরাধ বোধ, ব্যর্থতার স্মৃতি, আত্মসম্মানের অভাব, এই সবই তোমার চোখে পর্দা ফেলে রাখে। তুমি তখন ভাবো জীবন খারাপ, কিন্তু সত্যি হলো তোমার চোখই এখনো খোলা হয়নি। একবার নিজের ভেতরে তাকাও, তুমি এখনো বেঁচে আছো, তুমি এখনো চেষ্টা করতে পারো, তুমি এখনো নিজের জীবন বদলাতে পারো। তাহলে কেন নিজেকে দুর্বল ভাবছো? অন্ধকার মানে শেষ নয়, অন্ধকার মানে সূচনা। যেখানে সবাই হাল ছেড়ে দেয় সেখানেই শুরু করো। যেখানে কেউ দেখে না আশা, সেখানে নিজের হাতে আলো ধরো। 7, জীবনের শিক্ষা। জীবন তোমাকে যতবার অন্ধকারে ফেলবে, প্রতিবার সেটি একটা শিক্ষা দেবে। তুমি যদি সেটা বোঝো তাহলে তুমি আলোকিত হবে। তুমি যদি সেটাকে ঘৃণা করো তাহলে অন্ধকার তোমার সঙ্গী হয়ে যাবে। তাই প্রতিটি ব্যর্থতার পর, প্রতিটি দুঃখের পর একবার নিজেকে জিজ্ঞাসা করো, এই কষ্টটা আমাকে কি শেখাচ্ছে? তুমি অবাক হবে, প্রতিটি কষ্টের ভেতরে লুকিয়ে আছে এক অদ্ভুত শান্তি, এক অদ্ভুত শক্তি, যা তোমাকে মানুষ থেকে মহামানব বানাতে পারে। 8, আলো খুঁজে পাওয়া মানুষরা। ইতিহাসে যত বড় মানুষ হয়েছে তারা সবাই অন্ধকারেই পড়েছিল। গৌতম বুদ্ধ ছিলেন রাজপুত্র, তবু জীবনের দুঃখ দেখে রাজত্ব ছেড়ে দিয়েছিলেন। যিশু ক্রুশবিদ্ধ হয়েছিলেন। বিবেকানন্দ দরিদ্রতার অন্ধকারে থেকেও বিশ্বের আলো হয়ে উঠেছিলেন। তারা সবাই শিখেছিলেন অন্ধকারের ভয় নয়, অনুসন্ধান করতে হয়। তোমারও সেই ক্ষমতা আছে। তুমি যদি নিজের মধ্যে তাকাও, তুমি দেখবে আলো তোমার ভেতরেই আছে, তুমি শুধু তা জাগাওনি এখনো। 9, আলোর পথে প্রথম পদক্ষেপ। একটা গভীর নিঃশ্বাস নাও, চোখ বন্ধ করো, মনে মনে বলো, আমি আলো খুঁজবো। যেখানেই থাকো না কেন, যত কষ্টেই থাকো, তুমি আলো খুঁজবে। আজ থেকে তুমি নিজেকে বলবে, আমি যতবার পড়ব ততবার উঠবো, আমি যত কাঁদবো তত হাসবো, আমি যত হারাবো ততই পাবো। তুমি যদি এই মনোভাব রাখো, তবে জীবন তোমার সামনে নত হবে। জীবন মানেই উত্থান পতনের খেলা, কিন্তু মনে রেখো, অন্ধকারের পরেই সূর্য ওঠে, যে মানুষ অন্ধকারে থেকেও আলো খুঁজে নেয়, সেই একদিন নিজের জীবন নয়, অন্যের জীবন আলোকিত করে। তুমি সেই মানুষ হতে পারো, তুমি পারবে যদি আজ থেকেই শুরু করো। অন্ধকারে বসে কাঁদবে না, অন্ধকারে বসে আলোর প্রদীপ জ্বালাবে। কারণ অন্ধকারে আলো খোঁজা মানেই নিজের শক্তিকে চিনে নেওয়া। অন্ধকারে আলো খুঁজে নিতে শেখো, কারণ জীবনের সবচেয়ে সুন্দর সকাল আসে সবচেয়ে অন্ধকার রাতের পর। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দাও, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।